নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম সেটা হচ্ছে যে বাংলাদেশের সাংসদ খুনের যে তদন্ত চলছে, বাংলাদেশ পুলিশ এবং সিআইডি, বাংলাদেশ পুলিশ কলকাতায় এসছে এবং সিআইডি তারা তদন্ত করছে। কিছুক্ষণ আগেই যে খবর, যে কিছু দেহের টুকরো অর্থাৎ হাড়ের টুকরো এবং কিছু চুল যেগুলি মিলেছে, অর্থাৎ সোয়ারেজ সিস্টেম, অর্থাৎ যে সেপটিক ট্যাঙ্কের যে লাইন, অর্থাৎ বাথরুমের যে কোমোডের মাধ্যমে, যেটা বলেছিলাম আগেই, যে কোমোডের মাধ্যমে সেখানে কিছু মাংস এবং হাড়ের টুকরো ছোট ছোট করে সেগুলোকে ফেলে দেওয়া হয়েছিল এবং ফ্লাশ করে সেগুলো সোয়ারেজ ট্যাঙ্কে কিন্তু ফেলে দেওয়ার কথা বলেছিল ধৃত শিমুল ভূঁইয়া এবং জিহাদ। সেই পরিপ্রেক্ষিতে শিমুল ভূঁইয়াই বেশি বলেছিল সে বিষয়টা এবং অনেকটাই নিশ্চিত ছিল বাংলাদেশের গোয়েন্দারা। জানেন, বাংলাদেশের গোয়েন্দা প্রধান, ঢাকার যিনি গোয়েন্দা প্রধান হারুন অল রশিদ, তিনি এই মুহূর্তে তার টিম নিয়ে কলকাতায় রয়েছেন এবং তিনি বারবারই আজকে তিনি বারবার সিআইডিকে অনুরোধ করেন যে এই সুয়ারেজ সিস্টেমটা ভাঙতে, যে এই যে আবাসন অর্থাৎ সঞ্জীবা গার্ডেনের যে আবাসনে যে খুন হয়েছে যে ফ্ল্যাটে, সেই ফ্ল্যাটে সুয়ারেজ সিস্টেমের বিষয়টা ওইখানে ভেঙে যে সুয়ারেজ সিস্টেমে কিছু আছে কিনা, কারণ শিমুল ভূঁইয়াকে জিজ্ঞাসাবাদের সময় এটা মিলেছিল এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে সুয়ারেজ সিস্টেমটা সেখানে ভাঙা হয় এবং সেখানে তল্লাশি করা হয় কিছুটা ভেঙে, যে যেখানে মল জমা হয় সেই জায়গাটা ভাঙা হয় ভেঙে, এবং পাইপ লাইন সেখানেও কিছু কিছু জায়গায় ভাঙা হয়, যেটা আমাদের কাছে খবর। এবং তারপরেই কিন্তু কিছু চুল অর্থাৎ মানুষের মাথার চুল এবং কিছু টুকরো টুকরো হাড় সেগুলো মিলেছে। অর্থাৎ সেগুলো এখনই বলা সম্ভব না যে এটা ওই বাংলাদেশের সাংসদ আজিম আনারের দেহের মাংসের দেহের টুকরো কিনা বা হাড়ের টুকরো কিনা, সেটা বলা সম্ভব নয়। কারণ আজকে সারাদিন ধরে বিভিন্ন খালে অর্থাৎ বাগজোলা খাল সহ রাজারহাট, নিউ টাউন, ভাঙ্গড় এরিয়ার বিভিন্ন খালেও তল্লাশি করা হয়েছে, সেখানে কিছু মেলেনি। তবে যেটা মিলেছে সোয়ারেজ ট্যাঙ্কে, যে হাউজিংয়েরই যে সোয়ারেজ ট্যাঙ্ক, সেই সোয়ারেজ ট্যাঙ্কে মিলেছে। তবে এখন সেটা ফরেন্সিকে পাঠালে তবে পরিষ্কার হবে। কিন্তু যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে কিছু একটা মিলেছে, দেহের টুকরো মিলেছে, সেটা প্রমাণ করতে হবে ফরেন্সিকের মাধ্যমে যে এইটাই কিন্তু বাংলাদেশের সাংসদের দেহের টুকরো অর্থাৎ হাড়ের টুকরো বা তার দেহাংশ। তবে যেটা এতদিন ধরে পাওয়া যাচ্ছিল না সেটা কিন্তু আজকে পাওয়া গেছে। কিন্তু বারবার আমরা দেখেছি যে গত কয়েকদিন ধরে যেদিন থেকে বাংলাদেশের তদন্তকারীরা দল এসছে, তারা বিভিন্ন জায়গায় সিআইডির সঙ্গে গেছেন, বিভিন্ন খালে তল্লাশি করা হয়েছে। আজও বহু সারাদিন ধরে তল্লাশি করা হয়েছে, যেখানে জিহাদকে নিয়ে যে তল্লাশি করা হয়েছে, তিনি মূলত কসাই এই যে মাংসগুলোকে কেটেছিলেন এবং হাড়গুলোকে আলাদা করেছিলেন, কিন্তু সেটা খুঁজে পাওয়া যায়নি। যেটা কিন্তু এরপরই কিন্তু যেটা গতকালই কিন্তু সিআইডি অফিসারদের বলেছিলেন যে সুয়ারেজ ট্যাঙ্কটা খুলে বার করতে, কারণ বাথরুমেও কিন্তু প্রচুর রক্ত লেগেছিল এবং বাথরুমেই কিন্তু তাকে ফ্লাশ করে, অর্থাৎ তার মাংস এবং হাড়ের টুকরো কিছুটা ফ্লাশ করা হয়েছিল এবং সেইটাই সম্ভবত মিলেছে এমন দাবি গোয়েন্দারা করছেন। এখন সেটা পরবর্তী ক্ষেত্রে প্রমাণ হবে, সেটা প্রমাণ করতে হবে। তবে যাই হোক, একদমই কিছু যখন প্রমাণ পাওয়া যাচ্ছে, কারণ মৃতদেহ দেহের টুকরোটা খুঁজে বার করা অত্যন্ত জরুরি, কারণ পারিপার্শ্বিক প্রমাণ দিয়ে আইন এটা বলে না যে পারিপার্শ্বিক প্রমাণ দিয়ে কিন্তু তাকে খুন করা হয়েছে, এটা সবসময় আইন বলে না। ভারতবর্ষের আইন হচ্ছে যদি দেহ যদি খুঁজে না পাওয়া যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে 7 বছর অপেক্ষা করতে হবে। এখন যদি এটা প্রমাণ করা যায় যে এটা ওই বাংলাদেশের সাংসদ আজিম আনারের দেহের টুকরো, তাহলে কিন্তু খুনের তদন্তের অগ্রগতি অনেকটা হবে। ইতিমধ্যে আমি যেটা বলেছি, এখনো পর্যন্ত 4 জন আসামিকে তাকে ধরা যায়নি। মূল যিনি কনস্পিরেটর যে এই শাহিন, তিনি তো বাংলাদেশের খুলনার বাসিন্দা হলেও তিনি আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন এবং আমেরিকায় তিনি রয়েছেন এই মুহূর্তে, সেটাও কিন্তু নিশ্চিত বাংলাদেশ পুলিশ তারা। এবং তিনি ওখান থেকে আমেরিকা থেকে বাংলাদেশের কিছু চ্যানেলকে ইন্টারভিউও দিয়েছেন এবং তিনি বলেছেন তিনি এই ঘটনার সঙ্গে যুক্ত নয়। এছাড়া বাংলাদেশ পুলিশ জানেন যে 3 জনকে গ্রেপ্তার করেছে। একটা হচ্ছে শিমুল ভূঁইয়া, তানভীর ভূঁইয়া, তানভীর হচ্ছে শিমুলের ভাই, এবং একজন মহিলা আছেন নারী চরিত্র এখানে যে রহস্যময়ী নারী যেটা বলা হচ্ছে সেই শিলাস্তি রহমান, তিনিও আছেন। এবং এখানে কলকাতাতে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, জিহাদ হাওলাদার, যিনি কসাই, তিনি খুলনারই বাসিন্দা, কিন্তু এখানে বেআইনিভাবে চলে এসে তিনি মুম্বাই যে কসাই কাজ করছিলেন এবং সেই মূলত বডিটাকে খণ্ড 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 করে করেছে এবং পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া এবং বা এই যে কোমোডে, পায়খানার কোমোডে দিয়ে ফেলে দেওয়া, সেই কাজটাও কিন্তু সেও কিছুটা করেছে বা এই আপনার শিমুল ভূঁইয়াও কিছুটা করেছে। যাই হোক, এখন পরবর্তী ক্ষেত্রে আমরা অপেক্ষা করব যে তদন্ত কোন দিকে এগোয়, কারণ যেটা একটা বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে যে কিছুটা হাড় পাওয়া গিয়েছে এবং মাংস, কিছু চুল, মানুষের চুল পাওয়া গিয়েছে, যেগুলো তদন্তকারীদের সন্দেহ যে খুন হওয়া বাংলাদেশের সাংসদ আজিম আনারে। তো পরবর্তী ক্ষেত্রে এটা ফরেন্সিক হলেই সেটা আরও ডিএনএ টেস্ট হওয়ার পরে কিন্তু সেটা পরিষ্কার হবে, সেটা অপেক্ষা করতে হবে। তবে যদি সত্যি এটা হয় তাহলে তদন্তের অগ্রগতি আরও দ্রুততার সঙ্গে হবে। এবং ইতিমধ্যেই জানেন যারা ফেরার, তার মধ্যে শাহিনকে ধরার জন্য বাংলাদেশ পুলিশ তারাও ইন্টারপোলের সাহায্য নিচ্ছে এবং এখানে আমাদের সিআইডিও তারা ইন্টারপোলের সহযোগিতা চাইছে। যারা এখান থেকে যে চারজনের নামে ফয়জল আছে, তার মধ্যে মুস্তাফিজুর আছে, সিয়াম আছে এবং শাহিন, তাদের নামেও তাকে ধরা দেওয়ার জন্য ইন্টারপোলের সহযোগিতা চাওয়া হচ্ছে। তবে দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি তদন্তের অগ্রগতি হয়। কিছুক্ষণ আগেই খবরটা পেলাম, তাই সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম যে বাংলাদেশ যে সাংসদ এখানে কলকাতায় এনে খুন করা হয়েছে এবং যে খুনের ডেড বডি খুঁজে পাওয়া যাচ্ছিল না, এখন হয়তো সেটা পাওয়ার পর যে প্রমাণ করা সম্ভব হবে যে খুন হয়েছে বা যারা খুনি তাদের কঠোর শাস্তি দেওয়া সম্ভব হবে। এখন অপেক্ষা করব যে পরবর্তী ক্ষেত্রে কিভাবে তদন্ত হয় বা এই যেগুলো পাওয়া গেল, অর্থাৎ হাড়ের টুকরো যেগুলো দাবি করা হচ্ছে চুল, সেগুলো সত্যিই বাংলাদেশের সাংসদের কিনা। যাই হোক, এই আপাতত এই খবরটা আপনাদের কাছে আপডেট ছিল বলে সবসময় আপডেটগুলো আপনাদের তুলে ধরি এবং আপনাদেরকে আপডেট রাখার চেষ্টা করি, কারণ অত্যন্ত চাঞ্চল্যকর খুন, যে খুন জানেন বাংলাদেশের গোয়েন্দারা তারাও অবাক হয়ে গেছে এরকমভাবে খুন করা, খুন তারা দেখেননি, এতদিন ধরে তদন্ত করছেন বিভিন্ন খুনে। আমাদের এখানে পুলিশ তো মানে তারা নিশ্চিত বিস্মিত যে এত ভয়ঙ্কর হতে পারে খুনিরা, যে খুন করে শুধু নয় সেটাকে প্রমাণ লোপাট করে দিয়েছে, যার জন্য আজকে 14 দিন ধরে হন্যে হয়ে খুঁজছেন দুদেশের তদন্তকারী অফিসাররা। যাই হোক, এটাকে আপনাদের তুলে ধরলাম, পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট থাকলে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়ে যাব। আপাতত এইটুকুই। শেষ করার আগে শুধু এটুকুই সকলকে অনুরোধ করবো, আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের সঙ্গে আপনাদের আশীর্বাদ ছাড়া চ্যানেলটা তো বড় করতে পারবো না, তাই আপনাদের আশীর্বাদ চাই। নিশ্চয়ই আপনারা আশীর্বাদ করবেন এই আশা রাখি। ধন্যবাদ।